আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আজকের ক্লাসে প্রশ্ন লেখার নিয়ম নিয়ে চলে আসলাম। তোমরা মনে করো প্রশ্নটা খুবই ইজি জিনিস, প্যাসেজ থেকে দেখে দেখে লিখবো। আসলে এক্স্যাক্টলি প্যাসেজ থেকে হুবহু লাইন লিখলে কিন্তু তুমি out of the full marks পাও না এবং খুবই লো লেভেলের মার্ক পাও। আজকের ক্লাসে আমি তোমাকে দেখিয়ে দেবো যে কিভাবে আমরা প্রশ্নটা লিখলে আমরা সহজেই out of the full marks পেতে পারি এবং এই টপিক থেকে যেন আমরা পরীক্ষার খাতায় সম্পূর্ণ মার্কস নিতে পারি। জাস্ট একটা টেকনিক শিখাই দেবো, যে টেকনিকের মাধ্যমে আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর অনেক ছোট করে লিখবো এবং আমরা ফুল মার্কস এখান থেকে গেইন করতে পারবো। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো। আমরা আজকে প্যাসেজ নিয়েছি আমাদের বইয়ের লেসন ফাইভ ইউনিট থ্রির একটা প্যাসেজ ইন্ডিপেন্ডেন্ট ডে, এবং এই প্যাসেজটা ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে একবার আসছে। এই প্রশ্ন সমাধান করার মাধ্যমে আমি তোমার পুরো টেকনিকটা সহজেই সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো চলো এবার আমরা আমাদের টেকনিকটা দেখে আসি। এখানে আমাদের টোয়েন্টি সিক্স মার্চ অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ডে একটা প্যাসেজ আছে, যে প্যাসেজটা আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সামনে যে আমাদের পরীক্ষার জন্য। সো এই প্যাসেজের আমরা প্রশ্নগুলো একটু দেখি, আমাদের প্রশ্নগুলো কেমন ছিল। এখানে দেখো আমি পাঁচটা প্রশ্ন নিয়ে রাখছি। এক্স্যাক্টলি ওখানে প্রশ্ন পড়ছিল ছয়টা, আমি এখানে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করার মাধ্যমে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন বলছে what does twenty six March reminds us, কেন আমাদের টোয়েন্টি সিক্স মার্চকে মনে রাখতে হবে, প্রথম প্রশ্ন। সেকেন্ড নম্বর প্রশ্ন why does the nation observe twenty six March, কেন আমাদের জাতি টোয়েন্টি সিক্স মার্চকে অবজার্ভ করে বা পালন করে থাকে। আর সিগনিফিক্যান্স কি, আমাদের এই যে থার্টি ওয়ান গান শর্টের সিগনিফিক্যান্টটা কি আসলে মূলত জিনিস, এবং এখানে বলছে কালচার প্রোগ্রাম কোনগুলো হাইলাইটিং হয়, আর এখানে বলছে আমরা কিভাবে তাদেরকে আমরা সম্মান জানাই। এখানে দেখো এই প্রশ্নটা করার আগে আমি এখানে একটা বড় একটা নোট করে রাখছি, যে নোটটা আমাদের জানতে পারলে আমাদের প্রশ্নের অনেক ভুল শুধরে যাবে। সেই নোটটা কি, যদি দেখো প্রশ্নে যখন তুমি প্রশ্নটা পাবা সেই প্রশ্ন যদি ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে এরকম do does থাকে, ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে do does did যদি থাকে, তাহলে আমরা ভার্বটা কিভাবে পরিবর্তন করবো এটা আগে আমরা একটু দেখে নিই। যদি ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে আমাদের ডাজ থাকে তাহলে আমরা যখন উত্তর করব, উত্তরে আমরা ভার্বের সাথে সবসময় কি করব, এস অথবা ই এর যোগ করব। যদি আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে ডিড থাকে তখন আমরা উত্তর করার সময় আমরা কি করব, হয় ভার্বটাকে পাস্ট টেন্স করে দেবো অথবা ওই ভার্বের ইডি ফর্ম থাকলে ইডি ফর্মে যোগ করে দেবো। আর যদি আমাদের ডু থাকে তাহলে আমাদের আর কিছু যোগ করার দরকার নেই, ভার্ব যেটাই থাকবে ওটাই বসাই দেবো। তবে এখানে লক্ষণীয় হচ্ছে যদি অন্য কোনো অক্সিলারি ভার্ব চলে আসে, that mean do does did বাদে অন্য কোনো অক্সিলারি ভার্ব আসলে সেটা প্রশ্নপত্রে বসাই দেবো, ওটার পরিবর্তন করার কিছু নাই। এবার চলো আমরা এই প্রশ্নগুলো অ্যান্সার করার মাধ্যমে আমরা দেখি। দেখো আমি এখানে লিখে রাখছি যেভাবে আমরা উত্তর সাজাবো, আর উত্তরটা কিভাবে সাজাবো। প্রথমে দেখো আমরা সাবজেক্টটা নিব। সাবজেক্টটা কোথায় পাবো? মনে রাখবো এ আমাদের যে প্রশ্নটা শুরু হবে সেটা ডাব্লিউএইচ ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে, দেন একটা অক্সিলারি ভার্ব থাকবে, ঠিক তারপরেই সাবজেক্টটা থাকবে। সবসময় মনে রাখবো আমাদের প্রশ্নটা প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে, দেন অক্সিলারি ভার্ব থাকবে, তারপরে আমাদের সাবজেক্টটা থাকবে। সাবজেক্টটা নেওয়ার পর আমরা কি নিব? ভার্বটা নিব। ভার্বটা থাকবে কোথায়? ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে থাকবে। মনে রাখবো ভার্বটা থাকবে কোথায়? ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে থাকবে। তারপরে আমাদের যদি কোনো অবজেক্টের অংশ থাকে বা বাক্য অংশ থাকে সেটা বসাবো। দেন আমাদের যতটুকু উত্তর চেয়েছে ঠিক অতটুকু আমরা প্রশ্নপত্র থেকে নিয়ে আসবো। তোমরা কি করো, লাইনের সাথে মিলাও যে এই লাইনের সাথে আমার কোন লাইনটা মিল আছে, যে লাইনটা মিল আছে হুবহু ওই লাইনটা তুলে দিয়ে আসো। তাহলে আমাদের প্রশ্নটাও বড় হয়ে যায়, প্লাস আমাদের অ্যান্সার কিন্তু সম্পূর্ণরূপে কারেক্ট হয় না। সো আমরা যতটুকু অ্যান্সার চাইবে ঠিক, ঠিক অতটুকু আমরা অ্যান্সার দিয়ে দেবো। কীভাবে দেখো অ্যান্সারগুলো দেখো, প্রথম প্রশ্ন আমাদের ছিল যে why does twenty six March remind us. তাহলে আমরা এখানে দেখি প্রথমে সাবজেক্টকে, প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড, এটা অক্সিলারি ভার্ব, আর টোয়েন্টি সিক্স মার্চ সাবজেক্ট। তাহলে আমরা প্রথমে অ্যান্সার লিখলাম কি টোয়েন্টি সিক্স মার্চ। তারপর আমরা কি লিখবো? ভার্ব লিখবো। ভার্ব আছে এখানে রিমাইন্ড, আবার এখানে দেখতে পাচ্ছি ডাজ আছে, তাহলে ডাজ থাকা মানে রিমাইন্ডের সাথে কি হবে? একটা এস যুক্ত হবে। আবার এখানে আমরা বাকি অংশটা কি আছে? বাকি অংশ আছে আস। এবার আমরা দেখো কি করবো, আমাদের এই পর্যন্ত এখানে কমপ্লিট। এবার এতটুকু আমরা উত্তর দেবো। কেন আমরা ছাব্বিশে মার্চকে মনে রাখবো? এই জন্য মনে রাখবো the heroic struggle sacrifice the freedom fighters in nine hundred seventy one. উনিশশো একাত্তর সালে আমাদের কি করছে তারা একটা মহৎ সংগ্রাম এবং তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। এই জন্য আমরা কি করব, এটাকে মনে রাখবো। এতটুকু কোথা থেকে নিলাম? আমরা কিন্তু প্যাসেজ থেকে এই লাইনটা নিলাম। কই প্যাসেজ থেকে লাইনটা নিলাম আমি তোমাদের দেখা দেখো, এখানে দেখো হলুদ করে লেখা আছে the heroic struggle sacrifice in nine hundred seventy one. তাহলে আমি দেখো প্রশ্ন থেকে কতটুকু নিয়ে আসলাম, ঠিক কতটুকু নিয়ে আসলাম। এইবার তোমরা যদি প্রশ্ন থেকে না পাইতে তাহলে তোমরা কি করতে, তোমরা পুরো লাইনটাকে ধরে একদম ফুল স্টপ পর্যন্ত লেখা শুরু করে দিতে। তাহলে আমার কি হলো, অ্যান্সারও বড় হয়ে গেল এবং আমি সঠিক উত্তরটা কিন্তু পাইলাম না। ওকে, এবার আমরা সেকেন্ড নাম্বার যাই। সেকেন্ড নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, বলছে why does the nation observe twenty six March. Twenty six March কেন নেশন পালন করে? তাহলে আমরা প্রথমে সাবজেক্ট দেখবো, ডাব্লিউএইচ অক্সিলারি ভার্ব, তাহলে সাবজেক্ট হচ্ছে the nation. তাহলে প্রথমে লিখলাম the nation, তারপর ভার্ব লিখবো, ভার্ব হচ্ছে অবজার্ভ, তাহলে আমরা এখানে অবজার্ভ লিখলাম। কিন্তু দেখো এখানে ডাজ আছে, ডাজ থাকার কারণে আমরা এখানে কি করবো, এটা এস বি এর যোগ করবো। তারপর আমাদের অতিরিক্ত অংশ আছে কোনটা, এই যে ছাব্বিশে মার্চ, তাহলে লিখলাম the nation observe ছাব্বিশে মার্চ। এবার দেখো যদি কোনো প্রশ্ন হয় জিজ্ঞাসা করে, মনে রাখবা কোনো প্রশ্ন যদি হয় জিজ্ঞাসা করে তাহলে আমরা সবসময় সেখানে কি ইউজ করব, কনজাংশন because use করব। তাহলে কেন পালন করে? Celebrate the Independence Day and honour the freedom fighters. তাদের আমাদের আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট ডে আছে এটা সেলিব্রেট করার জন্য আমরা উদযাপন করে থাকি, এবং the honour the freedom fighters, এবং আমাদের যারা মুক্তিযোদ্ধা আছে তাদেরকে সম্মান জানানোর জন্য এটা পালন করে থাকি। জাস্ট এতটুকু আমরা উত্তর লিখলাম, কতটুকু দেখো এতটুকু। এবং তোমরা যদি এটা না পাইতে তাহলে তোমরা কি করতে, প্যাসেজের ভিতরে তন্ন তন্ন করে খুঁজতে, যে লাইনের সাথে মিল আছে সেই লাইনটা হুবহু লিখে দিতে। তাহলে আমার কি হবে, প্রশ্নটা কিন্তু অ্যাকুরেট ভাবে অ্যান্সার হবে না। পরের প্রশ্নটা দেখি, দেখো what is the significance of thirty one shotguns. Thirty one শটগানসের significant কি? তাহলে আমরা প্রথমে সাবজেক্টটা লিখি the significance on thirty one shot, তাহলে এটা লিখলাম the significant thirty one shotgun.
তারপর এখানে আমার ভার্ব আছে কি অক্সিলারি ভার্ব is আছে, তাহলে ইজ কিন্তু পরিবর্তন করা লাগে না, ইজটা ইজ বসে দেয়। এটা আমরা কেন থার্টি ওয়ান শর্ট গান আমরা সকালবেলা আমরা শুনে থাকি যে আমাদের salute the symbolize the nation's respect to the martyrs of the liberation war, আমাদের যে স্বাধীনতার যুদ্ধে যে মার্টার্সগুলো শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্য এই থার্টি ওয়ান শর্ট গানটা কি করা হয়, উদযাপন করা হয় বা এটা গা শোনানো হয় বা এটা বাজানো হয়। কথা কি বুঝতে পারছি? তাহলে দেখো আমি উত্তর কতটুকু লিখলাম, সিম্বলাইজ মানে, আর এখান থেকে এতটুকু উত্তর লিখলাম। আর আমরা যদি এটা না পাইতাম তন্ন তন্ন করে প্যাসেজ খুঁজে সেখান থেকে লাইন হুবহু মিল পাতাম। প্রত্যেকটা অ্যান্সার দেখো আমি কি প্রত্যেকটা অ্যান্সার আমি ওই একইভাবে লিখে রাখছি। তারপর দেখো the culture programs highlight, highlight কি করবো, the culture programs হাইলাইটের জায়গায় হাইলাইট বসে যাবে, কারণ এখানে ভার্ব do আছে, এর সাথে এস যুক্ত হবে না। তারপর কি করছি, the heroic struggle sacrifice the liberation wars in nineteen hundred seventy one. এই লাইনটা আমরা কোথা থেকে লিখছি দেখো, এই লাইনটা কিন্তু আমাদের প্যাসেজের ভিতরে এইখানেও একবার ছিল, এই যে এখানে একবার ছিল। তাহলে কেন হাইলাইটিং, এই যে হাইলাইটিং এখান থেকে আমি জাস্ট এতটুকু অ্যান্সারকে গ্রহণ করে নিয়েছি। তো দেখো আমাদের অ্যান্সারও কিন্তু এতে কি হবে, আমাদের অ্যান্সারও শর্ট হবে এবং আমাদের লেখার প্রশ্ন মানটা কিন্তু খুবই সুন্দর হবে। তোমরা যদি এইভাবে টেকনিকে তোমাদের পরীক্ষার খাতায় অ্যান্সারগুলো লিখতে পারো, ইনশাল্লাহ এই প্রশ্ন out of the full marks নিতে পারবে এবং তোমাদের সময়ও বাঁচবে, প্লাস প্রশ্নের মানটাও ভালো লাগবে। যদি আজকে ক্লাসটা ভালো লেগে থাকে এবং তুমি যদি বুঝতে পেরে থাকো, অবশ্যই ক্লাসটা শেয়ার করে তোমার ফ্রেন্ডস সার্কেলকে দেখার সুযোগ করে দিবা এবং ইনশাল্লাহ আজকের পর থেকে পরীক্ষায় এইভাবে তুমি প্রশ্নের উত্তর করে আসবা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবা। দেখা হবে নেক্সট একটা ক্লাসে। তোমাদের জন্য সবার শুভকামনা শুভকামনা থাকলো আগামী এসএসসি পরীক্ষার জন্য। তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।